এই শীতে যাদের নাক বন্ধ থাকে, নাকের মাংস বৃদ্ধি পায়, নাকের পলিপ, নাক বন্ধ হয়ে থাকা, সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস সমস্যায় ব্যবহার করা যেতে পারে অ্যারিস্টো ফার্মা লিমিটেডের ফ্লুটিকা ন্যাজাল স্প্রে। এই ফ্লুটিকা ন্যাজাল স্প্রে ব্যবহার ফলে বন্ধ নাক সহজে খুলে যায়, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া দ্রুত বন্ধ হয়ে যায়, শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়। ফ্লুটিকা নেজাল স্প্রে প্রতিটি স্প্রেতে নিঃসারিত হয় ফ্লুটিকাসন ফিউরয়েট আইএনএন সাতাশ পয়েন্ট ফাইভ মাইক্রোগ্রাম। মাত্রা এবং ব্যবহার বিধি: কেবলমাত্র নাসিকার অভ্যন্তরীণ ব্যবহারে নির্দেশিত। প্রাপ্তবয়স্ক ও বারো বছর ঊর্ধ্ব বয়সের রোগীদের ক্ষেত্রে নির্দেশিত প্রারম্ভিক মাত্রা হল প্রত্যেক নাসারন্ধ্রে দুটি করে স্প্রে দিনে একবার। রোগের উপসর্গ নিয়ন্ত্রণ এলে প্রত্যেক নাসারন্ধ্রে একটি করে স্প্রে প্রয়োগ করতে হবে। দুই থেকে এগারো বছর শিশুদের ক্ষেত্রে নির্দেশিত প্রারম্ভিক মাত্রা হল প্রত্যেক নাসারন্ধ্রে একটি করে স্প্রে একবার। নেজাল স্প্রে ডিভাইসটি প্রস্তুত ও ব্যবহার বিধি। এক, ব্যবহারের পূর্বে বোতলটি প্রায় দশ সেকেন্ড সময় ধরে ভালোভাবে ঝাঁকিয়ে নিন এবং ডাস্ট কভারটি খুলে ফেলুন। দুই, বোতলটি বৃদ্ধাঙ্গুলের উপর দাঁড় করিয়ে তর্জনী ও মধ্যমা নজলের দুই পাশে স্থাপন করে স্প্রেটি ধরুন। প্রথমবার ব্যবহার করলে কিংবা এক সপ্তাহ অথবা তার অধিক সময় ব্যবহার বন্ধ রাখলে স্প্রেটি ছয়বার শক্তভাবে চাপ প্রয়োগ করুন, যতক্ষণ পর্যন্ত না কুয়াশার মতো নিখুঁত স্প্রে বেরিয়ে আসে। তিন, সাবধানে নাক ঝেড়ে নাসারন্ধ্র পরিষ্কার করুন। একটি নাসারন্ধ্র বন্ধ করুন। নেজাল স্প্রেটি সোজাভাবে রাখুন এবং মাথা সামনের দিকে সামান্য ঝুঁকিয়ে নেজাল অ্যাপ্লিকেটরটি অন্য নাসারন্ধ্রে সাবধানে প্রবেশ করান। নাক দিয়ে শ্বাস নিন এবং শ্বাস নেওয়ার সময় নেজাল অ্যাপ্লিকেটরটি সাদা কলার উপর নিচের দিকে সমানভাবে জোরে চাপ দিয়ে স্প্রে করুন। পাঁচ, মুখ দিয়ে শ্বাস ত্যাগ করুন। প্রতি ডোজ।